প্রবাস থেকে কিন্তু মোটামুটি একটা বড় অঙ্কের টাকা চায় বাংলাদেশে এই রমজান মাসে গরিব দুঃখী মানুষের জন্য আমার প্রবাসী ভাইয়েরা দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রমজান মুবারক সবাই। পবিত্র রমজান মাস, ডিউটিতে আছি। ডিউটি রোজা রাখা অনেক কাজ করতে হয়। এই যে এক গাড়ি মাল নিয়ে যাইতেছি, একলা বইরে আনছি, ড্রাইভার লগে আছে, এই আবার কোম্পানির নিয়ে নামাইতে হইব। ও ভাই কি আর বলবো ভাই, যত কষ্টই হোক রোজা রাখতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। রমজান মাসটা হচ্ছে রহমতের মাস ভাই। এই মাসে যদি আপনি আপনার গুনাহ খাতাগুলো মাফ না করতে পারেন তাহলে কোনো সময় করতে পারবেন না। কারণ আপনার রমজান মাস কিন্তু বছরে একবারই আসে, একটা মাসই আছে। তো সবাই চেষ্টা করবেন আল্লাহ পাকের দেওয়ার বিধানগুলা মানার জন্য, আল্লাহ পাকের রোজাগুলা করার জন্য। সবার জন্য দোয়া করি, সবাই যেন রোজা রাখতে পারে, এটাই সবার জন্য দোয়া করি। আর আরেকটা বিষয় দেখতেছি ইদানিং অনলাইনে আপনার এই যে মসজিদে ইফতারির বিষয় নিয়ে মালয়েশিয়ার একটা ইয়ে দেখলাম ভিডিও, যে আমাদের বাংলাদেশি ভাইয়েরা নাকি বলে মসজিদে আগেই যে বসে থাকে, ওরা বলে মসজিদে ইফতারি ইয়া করতে পারে না। তো ভাই আসলে ব্যাপারটা হয়েছে রমজান মাস মানুষ মসজিদে যাবে, ঠিক আছে, মসজিদে ইফতারি সবার সাথে করলে আলাদা একটা ভালো লাগে। আর আমরা প্রবাসীরা 12 মাস, আমরা প্রবাসীদের মতো টাকা পয়সা কেউ খরচ করেও না, ঠিক আছে। তো মসজিদে ইফতারি করাটা হচ্ছে একটা আনন্দ সবার সাথে। তো এটা নিয়ে মালয়েশিয়ার এক মালয়েশিয়ান ভাই ভিডিও বানাইছে, আসলে ভিডিওটা দেখে খুবই খারাপ লাগছে। তো ব্যাপারটা হয়েছে কি, মনে করেন এই রমজান মাসে প্রবাসী ভাইয়েরা আমরা প্রবাসীরা যে দান দক্ষিণা করি, মনে হয় না যে বাংলাদেশে যারা আছে বড় লোক ধনী মানুষ তারা এত দান দক্ষিণা করে। কারণ আমরা প্রবাসীদের মনটা হয়েছে অনেক বড় ভাই, আমরা মানুষের কষ্ট দেখলে সহ্য করতে পারি না। বাংলাদেশের যে কোনো সমস্যায় সবার আগে কিন্তু প্রবাসী ভাইয়েরা থাকে, ঠিক আছে। এই যে রমজান মাসটা আইছে, এই রমজান মাসে দেখবেন প্রবাসী ভাইয়েরা বাংলাদেশে ইফতারি জানি মসজিদে ইফতারি দিতেছে বা বিভিন্ন ধরনের আপনার যেই মানবতার জন্য কাজ করে গরিব বা দুঃখীদের মানুষের জন্য এই রমজান মাসে খাবার বা বিভিন্ন ধরনের বাজার সদাই দেয় মানুষের পোলাপান যুব সমাজ মিল্লা, তাদেরকে কিন্তু হেল্প করতেছে প্রবাসীরা। এই প্রবাস থেকে কিন্তু মোটামুটি একটা বড় অঙ্কের টাকা চায় বাংলাদেশে এই রমজান মাসে গরিব দুঃখী মানুষের জন্য আমার প্রবাসী ভাইয়েরা দেয়। তো ভাই এই যে আমরা যদি 11 মাস কিনা খাইতে পারি ভাই, রমজান মাসে একটা মাস কি আমরা ইফতারি কিনা খাইতে পারি না ভাই? পারি। তো মসজিদে যাই ইফতারি করাটার ব্যাপারটা হয়েছে কি, সবার সাথে ইফতারি করলে একটা আনন্দ হয়। তবে ভাই আমরা যদি 11 মাস খাইতে পারি, তাইলে ভাই আমরা এক মাসও খাইতে পারবো, বুঝছেন? তো সবাই চেষ্টা করবেন যে আসলে বাসায় ইফতারি করার জন্য। মসজিদে তো অনেক মানুষ হয়, তো সবাই আর বেশিরভাগ প্রবাসী ভাইয়েরাই বাসায় ইফতারি করে, বন্ধু বান্ধবরা মিললে মেসের মধ্যে ইফতারি করে, কিন্তু কিছু কম সংখ্যক মানুষ আছে মসজিদে যায় ইফতারি করে। তো ইফতারিটা জানি করুক, আর ইফতারি খাওয়াইতে পারলে সোয়াব আছে। এই মালয়েশিয়ান ভাইটা জানি বললো যে বাংলাদেশিদের জন্য মসজিদে আইয়া ইফতারি ইয়া করতে পারি না, আগে এইসব বইয়া থাকে। তো ভাইটা যদি বুঝতো যে ইফতারি খাওয়াইলে মানুষকে কতটা সোয়াব, তাইলে এই কথাটি বলতো না। তো তাকে আল্লাহ হেদায়েত দান করুক। আর সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া এবং শুভকামনা। বাকি রোজাগুলো জানি আল্লাহ পাক আমাদেরকে করায়, এটাই কামনা করি। তো সবাই দোয়া করবেন, আর ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, সকল ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।